আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইন্ন ইব্রাহীমা কানা উম্মাতান কানেতান লিল্লাহি হানিফা আল্লাহ বলেন নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস ছিলেন একটি উম্মত মানে একটি জাতি কানেতান এবং তিনি ছিলেন আল্লাহর উদ্দেশ্যে বিনয় কানেতান লিল্লাহ হানিফা এবং তিনি ছিলেন খাঁটি আকনিষ্ঠ আলাম ইয়াকুমিন মুরসিকিন তিনি মোরশ্রিকদের অন্তর্ভুক্ত ছিলেন না এখন দেখেন ইব্রাহিম আল আসলাম একাকেই একটা উম্মত বলা হয়েছে তিনি একাই একটা উম্মত একটা জাতি বিরাট সম্মানের মালিক আল্লাহ তাকে সম্মান দিয়েছেন এবং তিনি ছিলেন আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী এবং তিনি একনিষ্ঠ খাঁটি কোনো ভেজাল তার মধ্যে ছিল নির্ভেজাল এবং তিনি মোর্শেকদের অন্তর্ভুক্ত ছিলেন না অর্থাৎ ইহুদিরা বলে ইব্রাহিমুল আসলাম এহুদি ছিলেন খ্রিস্টানরা বলে ইব্রাহিমুল আসলাম খ্রিস্টান ছিলেন এই দাবিটা আল্লাহ প্রত্যাখ্যান করলেন এই দুটো দাবি ইব্রাহিমুল আসলামের ব্যবহারে তোমরা মিথ্যা করেছ যেহেতু ইব্রাহিমুল আসলাম এহুদি এবং খ্রিস্টান ছিলেন না এহুদি খ্রিস্টান বহু পরের ব্যাপার মুসুল আসলাম যে ধর্মের প্রবর্তক সেটাকে ওরা এহুদি ধর্ম বলে তো মূসআল্লাহ আসলাম হলো ইব্রাহিম আসলামের আট পুরুষ পরে দেখেন মৌসা এবনে ইমরান এমনি ইয়াসার এমনি কায়েস এমনি লাবি বেন লাবি বেন ইয়াকুব বেন এসাক এমনি আসলাম ইব্রাহিম আল্লাহ আসলামের আট পুরুষ পরে হলো মূসা আল্লাহ এবং মুসা আসলাম পরে আসে তওরাত এবং এই তওরাতের অনুসারে নিজেদেরকে এহুদি বলে আল্লাহ বলেন নাই ওরা বলে যে আমরা ইহুদি এহুদি মানে তবাকারি ওদের দাবি যে মুসারাসেম্ম যে গরুর বাচ্চা পূজা করেছিল আমাদের বাপদারাদাই তারা কিন্তু তারা তওবা করেছে এই জন্য আমরা ইন্না হুদনা এলাইকা এই যে হুদনা শব্দ থেকে এহুদি শব্দটা আসে কোরআনে তো এখন এবার সাম এহুদিও ছিলেন না যেটা পরিষ্কার অন্য অন্যত না বলেছেন মা কানা ইব্রাহিমও ইয়াহুদিজম আলাই কানা হানিফা মুসলিমা ইব্রাহিম আল আসলাম এহুদি ছিলেন না খ্রিস্টানও ছিলেন না তিনি ছিলেন একজন খাঁটি মুসলমান খাঁটি আত্মসমর্পণকারী তো এই ইব্রাহিম আল আসলাম আমাদের জাতির পিতা আদম আলা মোহাম্মদ এ ঠিক মাসখানে হলেন ইব্রাহিম আল্লাহ অর্থাৎ আদম আলা সাড়ে তিন হাজার বছর পরে ইব্রাহিম আল আসলামের আবির্ভাব আর ইব্রাহিম আল আসলামের সাড়ে তিন হাজার বছর পরে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সুল পৃথিবীতে আসছেন এখন বিষয়টা হলো যে ইব্রাহিম আল আসলামের দিন শরিয়াত তিনি আমাদের নাম রাখছেন মুসলিমিন মিল্লা আবি কম ইব্রাহিম হুয়া শাম্মা কুমুল মুসলিমিন সুরাহদের মধ্যে একটা আছে তাহলে ইব্রাহিমুল আসলামের আগে কারা ছিল পরে কারা ছিল তো আমরা যেটা কোরআন থেকে অনুসন্ধান করে পাচ্ছি সেটা হলো যে ইব্রাহিম আসলামের আগেও এই জাতি মুসলিম আর ইব্রাহিমুল্লাসলামের পরেও এই জাতি মুসলিম ইব্রাহিমুল আসসালামের শরিয়ত যদি হয় ইসলাম আর মুহাম্মদ আসসালামের শরীয় যদি হয় ইসলাম তাহলে মাঝখানে কি এহুদি খ্রিস্টানদের কোনো ধর্ম থাকতে পারে তাহলে ইব্রাহিম ইসলাম যখন ইসলাম ধর্মের প্রবর্তক এইখানে একটা প্রশ্ন আসে এই ধর্ম কথাটা বলতে গেলে এটা সমস্যা হয় আমাদের ইসলাম এটা কিন্তু আর ধর্ম না এটা হচ্ছে আইনের সমষ্টি ইসলাম হচ্ছে দিন ইন্নাদ দিন আইন আইনদাল ইসলাম জীবন বিধান আইন এই আইনের মূল বিষয় হল আত্মসমর্পণ করা তো আমরা ইব্রাহিম আসলাম থেকে যে দিনকে আমরা দিন ইসলাম বলছি এটা আগে কি বলবো আগেও দিন ইসলাম কেন আদমআসালাম থেকে মোহাম্মদ সালাম পর্যন্ত নবীদের কলেমা লাইলা এ এছাড়া কি অন্য কোনো কলেমা ছিল তাহলে আদম আলাহসালাম থেকে মোহাম্মদ সালাম পর্যন্ত আমাদের এই কলেমাটাই কলেমা হয় তাহলে আবার ইব্রাহিম আলাহ আসলাম আগে পরে সবই তো তাহলে ইসলাম ব্যবধানের এতটুকুই যে আল্লাহ তারা একটা সময় ভাগ করে দিয়েছেন যে তুমি এই থেকে এই সময় পর্যন্ত দায়িত্ব পালন করবে এখন যে পয়গাম্বার যতটুক সময়ের জন্য দায়িত্ব পেয়েছে ওই পয়গাম্বারের কলেমার সাথে নামের সাথে কলেমাটা যুক্ত আছে তাতে প্রমাণ হবে যে এই পয়গাম্বার এই থেকে এই পর্যন্ত দায়িত্ব পালন করেছে এবং এই সময়ের মধ্যে যারা পৃথিবীতে ছিল তারা এই পয়গাম্বারের উম্মন এবং এই পয়গাম্বাড়ির উপস্থিতিতে তিনি তাদের উন্মতির প্রায় সাক্ষী হবেন এই উপস্থিতিতে বিচার হবে এটা হলো প্রকৃতি সত্য কথা যেহেতু আদম আলাহ সাল্লাম হচ্ছে মোহাম্মদ সাল্লাহ পর্যন্ত সমগ্র নবী রসুলের কলেমা হলো লা নিয়েই তারা দুনিয়াতে আসেন কলেমার সাথে নাম থাকাটা এটা শুধু তাদের পরিচয় মোহাম্মদ সাল্লাহ উন্মত আমরা হাসনের মধ্যে আমরা এক মাঠে সবাই উঠব এখন প্রত্যেকের গলায় থাকবে আমল নামা ঝুলন্ত অকুল্লাহ এনসারেন আলদামনাহ তোয়রাকে আল্লাহ প্রত্যেকটা মানুষের গলায় তার আমল নামা থাকবে আলজামনাহ মানে আমি অনিবার্য করে দিয়েছি অবশ্যই থাকবে এই আমল নামাটার হেডলাইন দেখেই মানুষকে বিভক্ত করা হবে আমার আমল নামার হেডলাইন লা এর সাথে আছে মোহাম্মদ রসুল্লাহ তাহলে বোঝা যাবে যে আমি মোহাম্মদ সাহসেফের মত আপনার আইডেন্টি কার্ডে বাতাকা আরবিধি বলে তো এটাই আপনার আইডেন্টি কার্ডের লাই হাইলাল্লা এর সাথে আসে মোহাম্মদ রসুল আসে বোঝা যাবে যে আপনি মোহাম্মদ সারুম্মত এভাবে হাঁসের বাজারে উম্মদ শনাক্ত করা হবে এবং ফেরেস তাদেরকে পয়গম্বারের কাছে হাউজে কাসারের পথ দেখিয়ে দিবে প্রত্যেক পয়গাম্বার একটি হাউজে কাউসারে কুয়া পাবেন পেয়ালা পাবেন এবং পয়গম্বরের কাছে গিয়েই তার পানি পানিপান করবে। এক পয়গাম উম্মত অন্য পয়গাম্বারের কাছে পানি পান করতে যাবে না সৃষ্টি পালা এইভাবে করে রেখেছে কাজেই ইসলামের এই ব্যাপকতা এই প্রসার এটা কিন্তু আমাদের জানা দরকার কিন্তু আমরা ইসলামকে সংকীর্ণতা এমন সংকীর্ণতা চাপিয়েছি যে এখন ক্ষুদ্র ক্ষুদ্র দলে মনে হাজার হাজার দল সৃষ্টি হয়েছে এগুলি আল্লাহ কাছে গ্রহণযোগ্য নয় আল্লাহ এক পরিষ্কার বলেছেন যে মানুষ হলো দুই দল মোমেন এবং কাফের এর বাইরে কোনো দল নাই যারা লাইল আল্লাহ বলে তারা সবাই মোমেন কিন্তু সবাই মোমেন বলে সবাই জান্নাতে যাবে একথা আল্লাহ বলেননি আল্লাহ বলছেন আমি পরীক্ষা করব বিনা পরীক্ষা আমি তোমাদের গ্রহণ করব না এটা কোরআনে স্পষ্ট বলা সুরে আনকাবুতে আল্লাহ তার একথা কথা বলেছেন তাহলে আমরা মানুষ দুদল আর আমাদের দিন ও শরিয়াত হচ্ছে আল ইসলাম ইন্না দিনা ইন্দাল্লাহল ইসলাম আল্লাহর কাছে জীবন বিধান হচ্ছে ইসলাম আবার আল্লাহ বলেন অমাইয়ফতাকে গায়রাল ইসলামই দিনা ইসলামকে বাদ দিয়া যদি গায়রাল ইসলাম মানে অন্য কোনো কিছুকে দিন হিসাবে কেউ গ্রহণ করে আল্লাহ বলেন ফালাই ইউক বালা মেনহু সেটা তার থেকে কবুল করা হবে না ও হাফিল আখরাসিন এবং আখড়াতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কাজে আমরা কিসের জন্য পৃথিবীতে এত দলাদলি করি কিসের জন্য হাজারো দল দলা বেশ হাজারের বেশি দল আছে কান আছে আছে গ্রামে গ্রামে এই পীর ওই পীর সেই পীর এই দরগা সেই দরগা ওই দরগা এ মানুষগুলি এই দরগায় সব বিভক্ত কাজেই এটা আমাদের জন্য এটা ধর্ম ব্যবসায় যে জন্য ধর্ম ব্যবসা কিন্তু যারা এদের অনুকরণ করে তারা পরিচাপ করবে যে হুজুরকে মনে করছিলাম যে আমাকে পার করবে যে হুজুর নিজেই পার হইতে পারছে না কাজে এগুলো আপনারা এখন থেকে বোঝেন তো এই ধর্মের কথাটা যে এটা আমাদের শরিয়াতে এই ধর্মের কথাটা স্বীকৃতি দেয় না তার কারণ ধর্মের আন্তর্জাতিক একটা ব্যাখ্যা আছে বিষয়টা একটু কঠিন তা আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারবেন ধর্মের আন্তর্জাতিক ব্যাখ্যা হল যে চারটা জিনিস যদি পাওয়া যায় তখন তাকে ধর্ম বলা যাবে এক নম্বরের ফাউন্ডার অফ দ্য রিলিজিয়ন ধর্মের প্রবর্তক তেন ওদের কাছে এই যে আন্তর্জাতিক আইনে মানে এহুদি একটা ধর্ম খ্রিস্ট একটা ধর্ম বৌদ্ধ একটা ধর্ম হিন্দুদের একটা হিন্দু ধর্ম মুসলমানদের ধর্ম এভাবে কিন্তু ওরা প্রত্যেকটা ধর্মের স্বীকৃতি দিয়েছে এই এসে ওরা বলে যে ধর্ম বলতে হলে সেই ধর্মের একজন ফাউন্ডার লাগবে ধর্মের প্রতিষ্ঠা থাকে কিন্তু আমরা এই কথা একমত না যেহেতু আমরা বলি ধর্ম একটাই আর এর ফাউন্ডার একজনেই কিন্তু সময়টা ভাগ করা যে আপনি এই পর্যন্ত আপনি এই পর্যন্ত আপনি কেতাব ভাগ করা সময়ও ভাগ করা কিন্তু ফাউন্ডার আমাদের এই ধর্ম বা আমাদের দিন এটা আল্লাহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন যুগে যুগে আমলের ব্যাপারে কিছু কম বেশি আল্লাহ করেছেন এটা আল্লাহর ব্যাপার আইনের ক্ষেত্রে তিনি কিছু আমলের দিক কিছু কম যেমন আমরা পাঁচ নামাজ পড়ি আগে নামাজ তিনক ছিল আমরা এখন এক মাস রোজা রাখি আগে রোজা ছিল আইএমএ বিশ মানে চাঁদের চোদ্দো পনেরো তারিখ এই দুইটা রোজা ছিল ফরশ তো এভাবে রোজা সবাইই ছিল কিন্তু একটু ব্যবধান নিয়মে কেননে এই জন্য আন্তর্জাতিক আইনে ধর্মের ব্যাখ্যায় যেটা বলেছেন যে ফাউন্ডার অফ দ্য রিলিজিয়ন ধর্মের প্রবর্তক থাকতে হবে এখন আমরা এটাকে স্বীকৃতি দিচ্ছি না যেহেতু প্রবর্তক বৌদ্ধ ধর্মের প্রবর্তক যে নাম কি সিদ্ধার্থ নাকি শুদ্ধধন বৌদ্ধ বৌদ্ধ ধর্মের প্রধান এভাবে খ্রিস্টান ধর্মের প্রধান ওরাশুল আসলামকে মরে ইহুদি ধর্মের প্রধানরা ওরা মুসল মনে করে ইসলামের প্রবর্তকরা ওরা মোহাম্মদ সালামকে মনে করে কিন্তু আমরা এটা সঠিক মনে করি না তার কারণ আমরা আমাদের একটাই দিন এক আল্লাহ এক দিন এই এবং দিনের মূল বাক্যটা হলো লা ইহা ইহ কিন্তু এই জন্য বিভিন্ন ধর্মের স্বীকৃতি আমরা দিচ্ছি না ফাউন্ডার অফ দ্য রিলিজিয়ন তো ওখানে আরও বলা আছে যে ধর্মের প্রবর্তক থাকতে হবে এবং ধর্মগ্রন্থ যেটা হবে সেটা এমনই একটা বই হবে যেটা একটা মানুষ তার জীবনে আয়ত্ত করতে পারে ধর্মগ্রন্থ এত বড়ো হবে না যেটা একটা মানুষ তার জীবনে সেটা আয়ত্ত করতে পারে না যেমন বেদ এই বেদের নাম আপনারা শুনেছেন এই চারটা বেদ আছে বড় বড় রিক শাম যদু অথর বই চারটা বড়ো বেদ আরও ছোটো বেদ অনেক আছে এখন এই বেদগুলি এত বড়ো কেতাব যে আর একটা কেতাব আপনি মাথায় করে বহন করতে হবে খুব বড় বড় এবং জ্ঞানীদের অনেক মূল্যবান কথাই বইয়ের মধ্যে আসে এগুলি ধর্মগ্রন্থ নয় তার কারণ ধর্মগ্রন্থ হবে এমন জিনিস এমন একটা কিতাব যেটা একটা মানুষ তার জীবনে আয়ত্ত করতে পারে যেমন আপনার কোরআন ছয় হাজার আয় এটা বিরাট কিছু না আপনি লক্ষ লক্ষ হাদিসের কথা ভাবেন আর আল্লাহ বসে ওই অত না ভেবে আমার এই কোরআনের মধ্যে ভাবুক তোমার কতখানি ক্যাপাসিটি আছে আমি আল্লাহ ভালো জানি হাদিস তো আদিজ এরপর যদি আসমার রেজাল্ট বাইর করেন যে একটা হাদিস লেখা পর্যন্ত দর্শনের রয়াত করছে এখন এই আর জীবনই জানবেন তা আপনি কয়টা লোকের জীবনই জানতে পারবেন সারা জীবন বৈশিষ্টা খালি একজন মানুষ আসুন তার জীবনই জানতে পারছেন খোলা ভাই আসেন এই জীবনটা আপনি জানতে পেরেছেন তাই আপনি আসমাউল রেজাল্ট দ্বারা কী করে আপনি নির্ণয় করবেন যে এ সব রাবিগুলি রাবিগুলি ভালো এবং রয়াত করছে এই জন্য হাদিসটা বিশুদ্ধ এটা কি সম্ভব এগুলো মানুষের উপরে অতিরিক্ত বোঝা ছাপানো এখন এগুলো আমরা বললে এটা প্রচলিত নিয়মের ব্যতিক্রম হয়ে যায় এখন আমরা এই প্রচলিত নিয়মের ব্যতিক্রম হব এই জন্য যেহেতু আল্লাহর কথা আমাদের বলতে হবে আল্লাহ তালা কখনো বলে নাই যে তোমাদের বাপদায় যা করে তোমরা তার অনুগ্রহণ করো এটা কোরআনে বারবার নিষেধ করা হয়েছে এটা হলো মোর্ষেকদের কথা নাত আলী আবা এটা মোর্শেকরা বলেছে যে আমাদের পিতৃপুরুষকে আমরা যে নিয়মের পেয়েছি আমরা সেইটার অনুকরণ করবো আল্লাহটা দেননি না তো এখন ফাউন্ডার অফ দ্য রিলিজিয়ান একটা তারপর হলো জেনিসিস অর্থাৎ ধর্মে আপনাকে সৃষ্টিতত্ত্ব সম্পর্কে জ্ঞান দিবে এই পৃথিবী কীভাবে সৃষ্টি হলো এটা জেনিস তারপরে প্রাণী কীভাবে পৃথিবীতে আসলো যে এই সৃষ্টি তত্ত্ব সম্পর্কে দেখেন একমাত্র কোরআন এটার সঠিক তত্ত্ব আল্লাহ দিচ্ছেন তিনি বলছেন যে আমি ছয় দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করেছি আকাশ সৃষ্টি করার আগে একটা নেবুলা ছিল পৃথিবী সৃষ্টি করার আগে একটা ফেনা ছিল ঝাঁক ফোম এই ফেনাটা পানির উপরে ছিল পানির উপরে আল্লাহ সিংহাসনও ছিল এই সপ্ত আকাশ সৃষ্টি করার পূর্বে আর সর্বতম আল্লাহ তারা বায়ু সৃষ্টি করেছেন বায়ুর উপরে পানি স্থাপন করেছেন তার উপরে আল্লাহর সিংহাসন ছিল এরপরে এই পানির থেকে আল্লাহ নেবুলা বা গ্যাসীয় পদার্থ সৃষ্টি করছেন তার থেকে তিনি আকাশ সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টিটা তিনি ফিসের তাতে আইয়াম ছয় দিনে সম্পন্ন করেছেন কাজে আপনি জানতে পারলেন যে মহাবিশ্ব কীভাবে সৃষ্টি হয়েছে আর ওই যদি অন্ধ পণ্ডিতদের কাছে যান তো কিছু বলতেই পারবে না মহাবিশ্ব সৃষ্টি সম্বন্ধে কি তথ্য তারা দিতে পারবে পৃথিবী সৃষ্টি করার তারা দিতে পারে একটা বিগ ব্যাং থিওরি যে বিকট একটা শব্দ সূর্যের মধ্যে একটা বিস্ফোরণ হইয়া সূর্যের থেকে কিছু টুকরা ছটকে পড়ছে এগুলো আসতে ঠান্ডা হইয়া হইয়া এগুলো জীবন ধারণের উপযুক্ত হয়েছে এই ধরনের আজে বাজে কথা তারা বলছে এই জন্য আল্লাহ বলেন যারা কাফের তারা মানুষকে আলোর পথ থেকে অন্ধকারে নিয়ে যায় ঠিক কিনা বলেন আপনি ধর্ম সম্পর্কে যে আল্লাহর কথাগুলো স্পষ্ট আমি বুঝতে পারছেন আপনার কোনো জটিলতা নাই মানুষ সৃষ্টি হলো কীভাবে প্রথমে তাহলে জীবকোর সৃষ্টি হয়েছে সেইটা ডেভেলপ করতে করতে ব্যাংকের মতো ল্যাস করছে তার হাত্ম বাহিরছে এভাবে মানুষ প্রথম বানর ওরাং ওটাং শিম্পাঞ্জি এগুলো হয়তো ছিল এর থেকে ডেভেলপ করে করে মানুষ হয়েছে এটা কী সত্য কথা আল্লাহ বলে এটা তো অন্ধকার তুমি মিথ্যা বলছো মানুষ সৃষ্টি করছেন আল্লাহ আদমুল আসলামকে তিনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন তার থেকে তিনি মা হওয়াকে সৃষ্টি করেছেন এবং এই এক জোড়া নারী পুরুষের মাধ্যমে সারা পৃথিবী তিনি বংশ বিস্তার করেছেন এইভাবে সমস্ত প্রাণীর এক জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন তাদের থেকে পৃথিবীতে প্রাণীর বংশ বিস্তার করেছেন এটা আল্লাহ ক্লিয়ার কথা আপনাকে বলেছেন আর আপনি আবোল বল বলছেন মানুষ জঙ্গলি ছিল কে বলছে আপনাকে এগুলো মিথ্যা কথা আদম আসলাম সম্পর্কে আল্লাহ বলেন ও আল্লামা আদম আল্লা আদমআ আল্লাহ আদম আলা আমি সব বিষয়ের জ্ঞান দান করছিলাম হ্যাঁ তিনি আট হাজার ভাষা জানতেন সমস্ত বিষয়ের জ্ঞান আমরা জানি না আপনার বাগানে আপনার ওয়ার্কচার্ড আপনার লন আপনার গার্ডেন এতে যে পাখিগুলো পড়ে আপনি কি সব পাখির নাম জানেন এটা আপনার জ্ঞানের অভাব আপনি যে মাছগুলো দেখতে পাবেন সব মাছের আপনি নাম জানেন জঙ্গলের সব প্রাণীর নাম জানেন এই নাম জানার মানেই হলো জ্ঞান এই জন্য আল্লাহ বলছেন ও আল্লামা আদম আসমাহুল্লাহা যে আদমকে আমি সমস্ত বস্তুর নাম শিখিয়েছি এবং পরে ফেরস্তাদেরকে যখন বলেছি যে বলো এর নাম কি বলো তোমরা ফেরস্তারা কল উলায়ল মালানা মে হাউলায় এই ফেরেস্তারা এগুলোর নাম বলো কল উল মালানা ইল্লাম আল্লাহতালা তো এই যে আল্লাহ তালা বলেছেন যে আল্লা দিনা কাফরু আউরিয়া নুরিলা জুলমাত যারা কাফের তাদের বন্দি হলো তাগু ছয়তান এরা কি করে মানুষকে আলোর থেকে অন্ধকারের মধ্যে নিয়ে যায় আল্লাহ আলোকিত কথা বলেছে স্পষ্ট আপনার এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না আপনি কেন এটা নিয়ে সময় নষ্ট করবেন এটা আল্লাহ বলেই দিয়েছে যে এটা আমার হুকুমে হয়েছে আমি এগুলো সৃষ্টি করেছি এক কথা বিশ্বাস করবেন আপনি বিশ্বাস করবেন না এমন কোনো ক্ষমতা আপনার আছে যদি থাকে তাহলে তো আপনারা কোরআনের মতো কোরআন বানাই ফেলতে পারতেন তাহলে চ্যালেঞ্জ করেছে যে তোমরা কোরআনের মতো কোরআন নিয়ে আসো অথবা দশটা সুরা নিয়ে আসো নাহলে ছোট্ট একটা সুরা নিয়ে আসো কোনোটাই তো তোমার পারো নাই তাহলে কোরআনকে অস্বীকার করবা এমন কি ক্ষমতা তোমার আছে এটা তুমি গায়ের জোরে খামাখা অস্বীকার করছো কিন্তু অস্বীকার করার মতো তোমার কোনো যুক্তি প্রমাণ তোমার কাছে নেই এই জন্য দেখেন যে আল্লাহ কথাটা বলছে যে ওরা মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে ওরাং ওটাং সিম্পৃ মানুষ হয়েছে এটা কখন হইল এরা কত খারাপ কথা মানুষ অসভ্য ছিল উলঙ্গ ছিল পাথরের যুগ লৌহ যুগ এসব সব ভুয়া কথা এরা মানুষকে শোনাচ্ছে আর এগুলা অন্ধ মানুষ এগুলা বিশ্বাস করছে তার কারণ কোরআনের আলো দ্বারা তারা হৃদয়কে আলোকিত করে নাই তাহলে ফাউন্ডার অফ দ্য রিলিজন তারপর হলো জেনিসি সৃষ্টি তত্ত্ব হলো রিচুয়াল আর এইটি রাইট থেকে রিচুয়াল রিচুয়াল অর্থ হলো ধর্মীয় আচার অনুষ্ঠান আমরা কি কী আচার অনুষ্ঠান পালন করি আমরা দৈনিক পাশক্ত নামাজ পড়ি রমন রুদ্রাকি হজ কোরবানি তারপর ঈদ এগুলি আমাদের রাইট মানে ধর্মীয় আচার অনুষ্ঠান এবং এর জন্য নির্ধারিত নিয়মকানুন আছে এই ধর্ম এটা থাকতে হবে এটা রাইট রিচুয়াল এরপরে চার নম্বর এথিক্যাল কোর্ট মানে নৈতিক আইন আইন তো সব জায়গায় আছে কিন্তু ধর্মীয় আইনগুলো হলো নৈতিক আইন এই নৈতিক আইনের অর্থ হলো যে সুরের বিচার হাত কাটা এটা যদি ইসলাম আসার সাথে সাথে এই বিচারটা আল্লাহ জারি করে দিতেন তাহলে তো সমাজের অধিকাংশ ভালো মানুষের হাত কাটা যেত জেনার বিচার সঙ্গে স্যার এটা যদি প্রাথমিক পর্যায়ে আইনটা জারি করা হতো তো সমাজের বহু ভালো ভালো মানুষের জীবন নষ্ট হয়ে যেত কিন্তু আল্লাহ প্রথমে বলছেন নৈতিক শিক্ষা দাও তাদেরকে বুঝাও যে এইটার ক্ষতি কি পরিণাম কী এই নৈতিক শিক্ষা দেওয়ার পরে তারপরে সমাজের অভাব দূর করো সমস্যা দূর করো তারপর তুমি আইন করো তুমি একটা রাস্তা বন্ধ করার আগে একটা বিকল্প রাস্তা তৈয়ার করো বিকল্প রাস্তা তৈয়ার না করা পর্যন্ত তুমি প্রচলিত রাস্তাটাকে বন্ধ করো না তাহলে মানুষ মহাবিপদে পড়বে এই দৃষ্টিকোণ থেকে এই আইনগুলোকে বলা হয় এথিক্যাল কোর্ট এগুলি নৈতিক আইন তাহলে এখন আন্তর্জাতিক আইনে বলা আছে যে এই চারটা জিনিস যদি থাকে তাহলে সেটাকে আন্তর্জাতিক আইনে ধর্ম বলা চলে কিন্তু আমাদের ক্ষেত্রে এটা কিছুটা সাংঘসিক আছে ওই বিষয়গুলি যেটা বললাম যে ওরা প্রত্যেক প্রবর্তক প্রত্যেক নবীর দিনকে একটা ধর্ম বলে ইয়ার স্বীকৃতি দেয় আর আমরা তো তা সেই বেশি দিচ্ছি কিন্তু আমাদের আইনে দেওয়ার অধিকার নাই একমাত্র ইসলাম কিন্তু এই কথাগুলো আপনারা বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ এর আনুষঙ্গিক আরও অনেক কথা আছে সেটা আর বলবো না আর চুলাটা ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করবো দেখি তো আল্লাহ বলেন শাক আল্লাহ আনু আনু মেহিজিত ইব্রাহমিল্লাম ছিলেন আল্লাহর নিয়ামতগুলির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনকারী আল্লাহ যে নেয়ামত এই নেয়ামতগুলির নবুয়াদ স্বাস্থ্য সুস্বাস্থ্য সন্তান স্ত্রী এই নিয়ামতগুলির জন্য তিনি কী ছিলেন কৃতজ্ঞতা জ্ঞাপনকারী এ যে তাবাহু আল্লাহ তাকে বাসাই করেছেন ও হাদাহু ইলা সেরাতে মুস্তাকিম এবং তাকে সরল পথ আল্লাহ দেখিয়েছেন তার জাতি তার বাবা ধর্ম মানে মূর্তি পূজকদের প্রধান ছিল ইব্রাহিম আসাহের পিতা আজর রমরুদের এবাদাতখানায় সত্তরটা ভগবান ছিল আর ইব্রাহিম পিতাই ছিলেন প্রধান ধর্মযাজক তার ছেলেকে আল্লাহ তালা কীভাবে হেদায় দান করছেন দেখেন কি আশ্চর্য তার জীবনীটা আমরা সময় হলে এক সময় বলবো এখানে হবে না আল্লাহ বলেন ও আতাইন দুনিয়া হাসানা আমি এহকালে এই জগতে আমি তাকে কল্যাণ দান করেছি অন্য নফিল আখরাতে লমেন এবং নিশ্চয়ই সে পরকালে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত থাকবেন ইব্রাহিম সালাম সুম্মা হাইনা এলাইকা এরপরে আল্লাহ বলে এরপরে আমি আপনার কাছে হই করেছি আসলাম কি ওই করেছি আমেতাবে মিল্লাতা ইব্রাহিম হানিফা যে আপনি অনুকরণ করুন ইব্রাহিম ইব্রাহিমুল্লা সামের মতাদর্শকে ধর্মাদর্শকে হানিফা একনিষ্ঠভাবে ইব্রাহিম ইব্রাহিমুল্লাহ আসলামের ধর্মাদর্শকে আপনি একনিষ্ঠভাবে অনুকরণ করেন আল্লাহ বলেন আমি এটা মোহাম্মদ সালামকে বলেছি ও নামে আল শিক এবং তিনি মোরশেকদের অন্তর্ভুক্ত ছিলেন না ইন্দামা জেল সাপ্ত আল্লাহ নিশ্চয়ই সাপ মানে শনিবার দিন এই শনিবার দিন ছুটির দিন আল্লাদিনা তাদের উপরে ধার্য করা হয়েছে একতলাফুফিয়ে যারা এটার মধ্যে মতভেদ করেছে অন্য রব্বাকালে হাকমোবাইন হম নিষি আপনার রব আদের জারি করবেন তাদের মধ্যে ইয়ামল কেয়ামাতে কিয়ামতে দিন ফি ফি ওই সকল বিষয় যে বিষয় তারা মতভেদ করছিল এই সাপ শনিবার ইয়াম সাপ আল্লাহ তালা আকাশ পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন রবিশম দুই দিনে পৃথিবী মঙ্গল বুধ দুই দিনে পৃথিবীর মধ্যে নদী সমুদ্র খাদ্য পাহাড় পর্বত আর বৃহস্পতি শুক্র এই দুই দিনে আকাশ পৃথিবী এবং তার মধ্যে গ্রহ নক্ষত্র চন্দ্রসূর্য এই ছয় দিন তাহলে বাদ গেল কোন দিন শনিবার এই শনিবারটা দেহদীরা মনে করে যে এই দিন আল্লাহ কোনো কাজ করে নাই বিশ্রাম করেছেন আমরা ওইটা ছুটির দিন নেব কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে তোমরা শুক্রবার দিন তোমরা তোমাদের জন্য ছুটির দিন নাও কিন্তু তারা সেটা মানে নেই তারা বলছেন আমরা শনিবার নেব আল্লাহ বলছেন ঠিক আছে তোমাদেরকে দিলাম কিন্তু এই দিনটা নেওয়ার ফলে তারা ভালো করতে পারে নাই এর ফলে তাদের অনেক শাস্তি হয়েছে তারা ওই মাছ ধরার ক্ষেত্রে শনিবার দিন লঙ্গ করে ভঙ্গ করেছে এর ফলে তাদের যুবকদেরকে তালা বানরে পরিবর্তন পরিণত করেছেন এবং তাদের বিরুদ্ধে থেকে সুকারে পরিণত করেছেন ভয়ঙ্কর শাস্তি তাদের হয়েছে এই সাপ এই শনিবারের ব্যাপারে আল্লাহ বসেন যে এটার ব্যাপারে আমি কেমন দিন সঠিক ফয়সলা তাদেরকে দিব উদুবেল আব্বে কামের হ্যাকমাতে আল্লাহ বলার হে আসুল আপনি মানুষদেরকে আল্লাহর পথে ডাকেন হেকমতের সাহায্যে হেকমত হচ্ছে প্রজ্ঞা জ্ঞান মানে জ্ঞানের সাহায্যে আপনি তাদেরকে ডাক দেন জ্ঞান দ্বারা আপনি আগে জিনিসটা ভালো করে আয়ত্ত করেন বোঝেন ভালো করে এবং জ্ঞানের মাধ্যমে মানুষকে আপনি আল্লাহর পথে ডাকেন ও মাওয়াইজাত হাসানা এবং উত্তম নসিয়াতের মাধ্যমে তাদেরকে আল্লাহর পথে ডাকেন বা জাদেলুম হাসান এবং তর্ক করুন তাদের সাথে এমন কিছু কিছুর মাধ্যমে যেটা সর্বসুন্দর তর্ক বিতর্কে আপনি কোনোরকম খারাপ ভাষা খারাপ যুক্তি তুলবেন না সুন্দর ভাষা দিয়ে আপনি তাদের সাথে তার কি লিপ্ত হবেন এবং উত্তম ঘটনাবলির মাধ্যমে তাদের রসিয়াত করবেন এবং প্রজ্ঞার মাধ্যমে জ্ঞানের মাধ্যমে আপনি তাদেরকে আল্লাহর পথে ডাকবেন ইঞ্জিনু হুয়া বেল মুতাদিন নিশি আপনার রব ভালো জানেন তাদেরকে যারা আল্লাহর পথকে হারিয়েছে এবং তিনি ভালো জানেন বেল মুহতাদিন কারা সরল পথ প্রাপ্ত হয়েছে এই যে হেকমত মানে প্রজ্ঞা আমাদের সমাজে অনেক লোক আছে যে সুরে ফাতেও ভালো দাঁড়ে না তাকে দাঁড় করাই দেয় অস করার জন্য সে অস শুরু করে দেয় কলেমা কি এবং এক লোক বলে আমি কলেমার দাওয়া দিছি কলেমার দাওয়াত আজ পর্যন্ত আমরা ঠিক মতো বুঝতে পারছি না যে কলেমার দাওয়াত কেমনে দেয় আর ওনরা কিছুই জানে না কলেমার দাওয়াত দিচ্ছে আল্লাহ এই ধরনের কাজ করো না তোমরা হেকমা অর্থাৎ তোমরা প্রজ্ঞা নলেজের উপরে যেটা উইজডম তোমরা প্রজ্ঞা অর্জন করো বিষয় সম্পর্কে সাম্য জ্ঞান অর্জন করো তারপর তোমরা দাওয়াত দাও না শুনে দাওয়াত দিও না আল্লাহ বলেন ওয়না আকাবতুম্পা আকিব ইসলামা উ কিপতুম্বি আল্লাহ বলেন তোমরা যদি কাউকে শাস্তি দাও তো শাস্তি দাও ওইরূপে যেভাবে তোমাদেরকে শাস্তি দেওয়া হয়েছে তোমরা যদি কারো থেকে প্রতিশোধ গ্রহণ করো ঠিক ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এটা তোমার অধিকার এটা যদি না থাকে তাহলে ওরা তোমাকে খালি মারতেই থাকবে তুমি মারতে পারবে না তোমার আইনে তোমাকেও মারতেই থাকবে এখন আল্লাহ বলেন অলায়ন সবার তুম যদি প্রতিশোধ না নিয়ে তুমি ধৈর্য ধারণ করো লাউর শ্রাবলীন তাহলে অবশ্যই এটা ধৈর্যশীলদের জন্য উত্তম ধৈর্যশীলকে আল্লাহ অনেক পুরস্কার দান করবেন আল্লাহ বলেন অসবের হেরাসুল আপনি ধৈর্য ধারণ করুন অমা সবরুক ইল্লা বিল্লাহ এবং আপনার সবর আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না আল্লাহ সাহায্য সারা আল্লাহ আপনাকে সাহায্য করলে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন ইন আল্লাহ মা আল্লা দিন নিশ্চয়ই আল্লাহ তালা তাদের সাথে আসেন তারা তাকো অবলম্বন করে অল্লা দিনম এবং যারা সৎকর্মশীল তাদের সাথে আল্লাহ আছেন তো এই জন্য আল্লাহ তালা তার রাসুলকে চরম ধৈর্য ধারণ করতে বলেছেন এবং ধৈর্যের মাধ্যমেই অনেক কিছু সমস্যার সমাধান হয়ে ধৈর্য না ধরতে পারলে বিপদ আসে সুরাটা আমাদের ইনশাআল্লাহ সমাপ্ত হলো আমাদের সুরা বনিয়ে চাইলে অনেক আলোচনার সুরা এটা ইনশাল্লাহ আমাদের সামনে আমরা দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে পুরা কোন তাপসিঠে আল্লাহ করার সুযোগটা দেয় আল্লাহ এই মসজিদে তো আজকে বন্ধুই থাকলো নাকি হ্যাঁ أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تزيغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم